পূর্ব রতনপুর মাঠপাড়া থেকে 305টি চোরাই মোবাইল বাজেয়াপ্ত, উদ্ধার 39টি আইফোন, 3টি ল্যাপটপ, গ্রেফতার মালদার যুবক, ব্যাপক চাঞ্চল্য। শামশেরগঞ্জ থানার পুলিশের তৎপরতায় চোরাই মোবাইল চক্রে বড়সড় সাফল্য। শামশেরগঞ্জের পূর্ব রতনপুর মাঠপাড়া এলাকা থেকে উদ্ধার হয়েছে 305টি চোরাই মোবাইল ফোন, যার মধ্যে রয়েছে 39টি দামি আইফোন এবং 3টি ল্যাপটপ। প্রাথমিক অনুমান অনুযায়ী উদ্ধার হওয়া আইফোনগুলির বাজার মূল্য প্রায় 40 লক্ষ টাকা। ঘটনায় গ্রেফতার হয়েছে মালদার যুবক এবাদুল শেখ নামে এক যুবককে। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার গভীর রাতে শামশেরগঞ্জের পূর্ব রতনপুর মাঠপাড়া এলাকায় একটি বাড়িতে হানা দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ। সেখানেই অভিযান চালিয়ে এবাদুলকে গ্রেফতার করে। ধৃতের বাড়ি মালদা জেলা হলেও মালিক সহ এবাদুল রতনপুরে ভাড়া বাড়িতে থাকত। পুলিশের অভিযানে বিপুল পরিমাণ মোবাইল ও ল্যাপটপ উদ্ধার করা হয়। শনিবার সকালে শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে সাংবাদিক সম্মেলন করেন ফরাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন। তিনি ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন। উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে মজুত রাখা হয়েছিল বলেই সূত্রের খবর। রিটেক। পুলিশ সূত্রের খবর, শনিবারই ধৃতকে জঙ্গিপুর আদালতে পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, দীর্ঘদিন ধরে সীমান্ত সংলগ্ন এলাকায় চোরাই মোবাইল নেটওয়ার্ক চালাচ্ছিল এবং বিভিন্ন মাধ্যমের মাধ্যমে সেগুলি পাচার করত। এই চক্রের সঙ্গে আরও কয়েকজন যুক্ত থাকতে পারে বলে মনে করছে পুলিশ। তদন্তে তাদের পরিচয় উদ্ঘাটনের চেষ্টা চলছে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া ল্যাপটপগুলিও চোরাই হতে পারে, তাই সেগুলির মালিকানা যাচাই করা হচ্ছে। শামশেরগঞ্জ থানার আধিকারিকদের দাবি, এই অভিযানে মোবাইল পাচার চক্রের বড় ধাক্কা লেগেছে। এদিকে ঘটনার পর থেকে গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দারা পুলিশের এই সাফল্যে প্রশংসা করছেন।
রাত 9টা নাগাদ শামশেরগঞ্জ থানার কাছে একটা ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে শামশেরগঞ্জ থানা পূর্ব রতনপুরে একটি বাড়িতে, সার্কাস ময়দানের কাছে একটি বাড়িতে তল্লাশি চালায় এবং তল্লাশি চালানোর সময় একজনকে ডিটেন করে এবং তার পজেশন থেকে টোটাল 305টা মোবাইল, যার মধ্যে 39টি আইফোন এবং 3টি ল্যাপটপ উদ্ধার করা হয়। এগুলি আমরা প্রাথমিকভাবে যেটা পেয়েছি, এগুলো হচ্ছে পাচারের উদ্দেশ্যে নিয়ে এসেছিল এবং এগুলো চোরাই মোবাইল।
কজন ধরা পড়েছে স্যার?
ধরা পড়েছে একজন, তার নাম হচ্ছে এবাদুল শেখ, বাড়ি পারদেওনাপুর, বৈষ্ণবনগর থানা। এবং এই যে ফোন এবং ল্যাপটপ পাওয়া গেছে, এর আনুমানিক মূল্য আমরা প্রাইমারি যেটা পাচ্ছি প্রায় 75 থেকে 80 লক্ষ টাকা।
এর পেছনে কি আর কেউ জড়িত আছে, এরকম কিছু পেয়েছেন?
না, এখনো আমরা সেটা ইনভেস্টিগেশন করব। আজকে এনাকে আমরা, যাকে ধরেছি তাকে 7 দিনের পিসিপিআর সহ কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে পিসিতে নিয়ে এসে আমরা বাকি জিজ্ঞাসাবাদ করে আমরা তদন্ত করে বার করব।
স্যার, এতগুলো মোবাইল উদ্ধার করার পরেও স্যার মোবাইল হারার কমপ্লেন আসছে বারবার। এরা কোথা থেকে কি করছে স্যার?
না, এটা এখন আমাদের কাছে একদম প্রায় প্রাইমারি স্টেজ। এখন আমরা ইনভেস্টিগেশন করে বুঝতে পারবো কোথা থেকে এত মোবাইল ওরা নিয়ে এলো বা কি কি উদ্দেশ্যে নিয়ে এসেছে, এটা পরে আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
যে বাড়িতে স্যার ধরা পড়েছে, সে বাড়ির অবস্থান কোথায় স্যার? সে বাড়ির অবস্থানটা কোথায়?
পূর্ব রতনপুর।
পূর্ব রতনপুর সার্কাস ময়দান।
সে বাড়িকে সিল করা হয়েছে কি?
হ্যাঁ, ওটা লক অ্যান্ড কি আছে।
লক অ্যান্ড কি করা হয়েছে।
ঠিক আছে, ওকে।